হ্যালো, রাত বাজে 2টা, আমার চোখে ঘুম নাই, একদম ঘুম নাই, চোখের ব্যথা, প্রচণ্ড ব্যথা করতেছে, চোখটা একটু ভালো, এটা তো চাইতে পারতেছি না। তো একটা ফোঁটা ঘুম নাই, বেলা রাত 2টা বাজে, কেন জানি সবাই ঘুমা, তারা সবাই ঘুমা, আমার ঘুমাইতেছে না। তো এই চোখটা জানি কি তাও যে হঠাৎ করে এত ব্যথা করতেছে, কালকে ডাক্তার দেখাবো একটা ভালো একটা, এরপর তো প্রচণ্ড গরম, ভালো লাগতেছে না, কেন জানি ঘুমাইতেছে না। তো এই কি ভালো লাগতেছে না একদম। চলেন, তারা ঘুমাই দিছে, চলেন দেখাই তারা কিতা করে, চলেন দেখাই তারা কিতা করে। তো এখন লাইটটাও বন্ধ করতেছি, অন করতেছি, যদি তারা উঠা জাগা। তো তারা সবাই ঘুমাক, আর আমার ঘুমাচ্ছে না, আমার সময় কাটতেছে না, কেমনে যে রাতটা পোয়াইবো, আমার একদম ভালো লাগতেছে না। 2টা বাজে, ওই দেখেন ঘড়ির মধ্যে লেখা তো 2টা বাজতেছে, প্রায় 2টাই তো 5 মিনিট বাকি 2টা বাজে। তো আমি কালকে পেটের ক্ষুধায় থাকতে পারতেছি না, আর চোখের ব্যথাও থাকতে পারতেছি না। চোখের ব্যথা করতেছে, পেটের ক্ষুধা, চোখের ব্যথা, কালকে একাদশী গেছে, কিচ্ছু খাইছি না, চোখের ব্যথা লেগে এখন ঘুমাইতেছি না। By, tata.